একটা প্রোগ্রাম পুলিশ এতক্ষণ কি করছে? এখানে যখন জমায়েত হচ্ছিল, আপনারা কি করছিলেন? এখানে যখন জমায়েত হচ্ছিল, সারা পশ্চিমবঙ্গ পুলিশ অশান্তি লাগাচ্ছে, সারা পশ্চিমবঙ্গ পুলিশ অশান্তি লাগাচ্ছে, সারা পশ্চিমবঙ্গ পুলিশ অশান্তি লাগাচ্ছে।
এই তো কপি করে। What Bengal thinks today, India thinks tomorrow. যে কটা প্রকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা থেকে বেরিয়ে মানুষের স্বার্থে, মানুষের পরিষেবাদের জন্য বেরিয়ে যায়, প্রকল্পগুলো তৈরি করে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেয়, সেটাকেই তো কপি করে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার কপি করে কি কি করে না দেখুন আপনি। এখন বিহারে ইলেকশন আছে, বিহারে ইলেকশনে এসে কি বললো? শুধু চাল দেবে, গেহু দেবে, তেল দেবে, এইগুলো দেবে 4 কেজি করে। আরে গুজরাটে যখন নির্বাচন আসে, যেখানে বক্তব্য রাখতে যায় দেশের প্রধানমন্ত্রী, সেখানে বলে অনেক কোটি কোটি টাকার ফ্যাক্টরি লাগবে, অন্য অন্য নিজের নিজের জায়গা থেকে ফ্যাক্টরি লাগাবে, আর আমাদের রাজ্যতে কোনো, আমাদের যে কোনো প্রাপ্য টাকা, 100 দিনের টাকা এখনও পাই না আমরা। আমাদের গ্রাম যোজনার টাকা পাই না আমরা। গ্রাম, আমাদের আবাস যোজনা, আমাদের সড়ক যোজনার এখনও প্রায় 7,000 কোটি টাকা পাওনা বাকি আছে। তার মধ্যে 16 লাখ আমাদের যারা 100 দিনের কাজ করা, যে খেটে খাওয়া মানুষ আছে, তাদের টাকা কেন্দ্র
প্রতিটি প্লেয়ারকে জাতীয় ফুল, পদ্ম ফুল দিয়ে শ্রমিকরা উৎসাহ
সামনে ছেড়ে দিন না। সামনে ছেড়ে দে, সামনে দিয়ে সরো। সামনে দিয়ে সরো। দাদা, আপনি পেছন থেকে দিন না। দাদা, আপনি পেছন থেকে দিন না।
মহোদয় মঞ্চে আসবেন, বিপ্লব মণ্ডল মহোদয় মঞ্চে আসবেন, মণিমোহন ভট্টাচার্য মহোদয় মঞ্চে আসবেন, দেবাঞ্জল দা, আপনারা মঞ্চে আসবেন। প্রাক্তন সভাপতি রমাদা, মণিদা, দেবাঞ্জল দা, সকলকে বলছি মঞ্চে আসুন। বিপ্লব দা, মঞ্চে যাদের নাম বললাম তারা ছাড়া কেউ আসবেন না, দয়া করে। মঞ্চে শুধু তারাই আসবেন। বাংলা ও বাঙালির আবেগ, আজকের ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় শমীক দা আমাদের মাঝে এসেছেন। শমীক দাকে বরণ করে নিচ্ছেন আমাদের জেলা টুর্নামেন্ট আয়োজক কমিটির সভাপতি শ্রী গৌরাঙ্গ ভট্টাচার্য মহোদয়। শমীক দার জন্য সবাইকে একবার হাততালি দেবো। শমীক দা, স্বাগতম। শমীক।
আজকের দিনে আমি কোনো রাজনীতির কথা বলতে এখানে আসিনি। আমি এসেছি স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিনে। কচ্ছ থেকে কোহিমা, সোমনাথ থেকে গৌহাটি, কাশ্মীর থেকে কন্যাকুমারী, সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আজকে এই ফুটবল টুর্নামেন্ট চলছে নরেন্দ্র কাপ। কারণ আজ শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন। পরাধীন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে যিনি বিশ্ব শান্তির স্বপ্ন দেখাতে পেরেছিলেন, ভারতীয় বহুত্ববাদ, ভারতের মত প্রকাশের অধিকারকে যিনি সারা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছিলেন, তার প্রতি সম্মান জানাতেই আজকে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে। 17 তারিখ আমাদের বিশ্বকর্মা পুজো একই।
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number 9231590122।
Welcome to Medico Health Care. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন 25% ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন 8910970860 বা 9007365208 নম্বরটিতে। ঠিকানা 15, চিন্তামণি দে রোড, হাওড়া 711101।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব TALASH BARTA-র মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসের সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।